আশিটিরও বেশি পশ্চিমা গণমাধ্যম নিষিদ্ধ করল রাশিয়া। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের একাশিটি গণমাধ্যম নিষিদ্ধ করেছে রাশিয়া। দীর্ঘদিন ধরে রাশিয়া বিরোধী সংবাদ প্রচারের অভিযোগ আনা হয়েছে এই গণমাধ্যমগুলোর বিরুদ্ধে। এছাড়া ইউক্রেন যুদ্ধ নিয়েও তারা অসত্য তথ্য দিচ্ছে বলে অভিযোগ রাশিয়ার। ফলে রুশ জনগণ এখন আর এইসব গণমাধ্যম দেখতে পারবেন না। বস্তুত ইউক্রেনের অভিযানকে যুদ্ধ বলছে না রাশিয়া, এটিকে বিশেষ সেনা অভিযান বলা হচ্ছে। কেউ একে যুদ্ধ বললে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু অধিকাংশ গণমাধ্যমই এটিকে যুদ্ধ বলছে। এর আগেও বেশ কিছু স্বাধীন গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা জারি করেছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে মুখ খুললেই গণমাধ্যমগুলো বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সিদ্ধান্তের পিছনে রয়েছে মে মাসের একটি ঘটনা। সেই সময় ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার চারটি গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। অভিযোগ ছিল ক্রেমলিনের হয়ে অপপ্রচার করছে গণমাধ্যমগুলো। প্রাগের ভয়েস অব ইউরোপও সে তালিকায় ছিল, যারা সরাসরি পশ্চিমা বিশ্বের বিরোধিতা করে। ইউএর এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছিল রাশিয়া। যে গণমাধ্যমগুলি বন্ধ করা হয়েছে তার মধ্যে ফরাসি সংবাদ সংস্থা এএফপি, জার্মানির স্পিগেল, স্পেনের এল প্যারিস, অস্ট্রেলিয়া ও ইতালির জাতীয় সংবাদ সংস্থা আছে। নিষেধাজ্ঞা জারি হয়েছে বিখ্যাত সংবাদ মাধ্যম পলিটিকোর উপরও। Your vice president রাশিয়ার এই পদক্ষেপকে নির্বোধের কাজ উল্লেখ করে বলেছেন, তার দাবি যে গণমাধ্যমগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তারা কেউ প্রোপাগান্ডা মেশিন নয়। এদিকে মস্কো জানিয়েছে তারা এই পদক্ষেপ ফিরিয়ে নিতে পারে, সেক্ষেত্রে ইউ রাশিয়ার যে গণমাধ্যমগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে তা তুলে নিতে হবে। রাশিয়া বলছে, আমরা বারবার সতর্ক করেছিলাম ইউএতে যে সংবাদ প্রতিষ্ঠানগুলো রাশিয়ার পক্ষে কথা বলছে তাদের সাংবাদিকদের সমস্যায় ফেলা যাবে না, সংবাদ মাধ্যমে কাজের বাধা সৃষ্টি করা যাবে না। কিন্তু ইউ তখন সে কথা শোনেনি। দুই হাজার বাইশ সালের ইউক্রেন অভিযান শুরু করার পর অনেক পশ্চিমা গণমাধ্যম তাদের কর্মীদের রাশিয়া থেকে নিয়ে যায়, কারণ সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের বিরুদ্ধে একাধিক আইন পাশ করে রাশিয়ার পার্লামেন্ট। ডয়েচ ভেলকেও সেই সময় নিষিদ্ধ করেছিল রাশিয়া। গতকালকের নিষেধাজ্ঞা জারির একদিন আগে ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টার ইভান গার্সকোভিচের বিরুদ্ধে মামলা শুরু হয়েছে, আগেই তাকে গ্রেফতার করা হয়েছিল।